পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ কোডের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজদীপ আল্লাহ থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে আনিসকে যারা ছাদ থেকে ফেলে হত্যা করল শিকারী বলে আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ পেয়েছে যে পুলিশ কর্তারা তার সাথে অপকর্ম করলো

রেখেছিলাম রাখবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তথ্য দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে তারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চাকরি চলছে দ্বিতীয় হত্যা করার অভিযোগ আছে दुक जुक पुलिस कास्टडी ते जेल कास्ट ते हत्या তে পারলো না এবং মুখ্যমন্ত্রীকে এখন থেকে ধিক্কার জানাচ্ছে আমরা বলে যাচ্ছি না আনিস্তানের কথা তারা যদি পরিচয় বাদায় ছিল সাথে যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধ করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পণ্য দিয়ে এর মধ্যে সবকিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্দিক হালদারের পক্ষ বাড়ির লোকজন আছে তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা নাই বিচার না পাই ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাবো পরিস্থিতি আমরা বুঝতা করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যেমন এটা ওভাবে গেল চলবে না আপনারা যে বিষয় সচেতন মুখ্যমন্ত্রী বলছেন সংcalo থেকে শুরু করে দরিদ্রত্ব থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পড়কে সম্প্রদায়ের উপর অত্যাচার নেবে আসছে আজকে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চালচলাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বরাবর উকিল লাগান আর ওবিসি সার্টিফিকেটকে পুনর্বাহনের জন্য একটা পাত্র উকিল ক্যাপ্টি দাঁড় করিয়েছেন আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে সরঞ্জন্য উকিল যদি না সুপ্রিম কোর্টে দাঁড়ায় সতেরো তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেব পশ্চিমবাংলা ওবিসিদেরকে নিয়ে খেলা করা

নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে রায় চ্যালেঞ্জ করে যে লয়ারগুলোকে গুলোকে দাঁড় করানো দরকার তার পরিবর্তে আমি বাকি শব্দটাকে উজ্জ্ব করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে বকমানে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতে চায় জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নবী সার্টিফিকেট যা পেতো তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পেটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন তিনি কি বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন

আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন দৃষ্টির ভাবে ইনিশিয়াল সেকুলার ফন্ডে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আর দুপুর 1 বয়ের মধ্যে আমাদের মিছিল আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা দৃষ্টির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকতে হবে না পাড়া চায় দোকান মাঠ ঘাট দেখা যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয় কোন দায়িত্বটা সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা বন্টার না স্বামীকে হারায় কোন অত্যা পিতাকে হারায় পুলিশ অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য দিয়ে বলার জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে যে দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসছে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মে প্রশ্ন তুলে ইচ্ছে সেই সমস্ত কালপিটগুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে না হতো না তারপরে অর্থ মুখ্যমন্ত্রীকে বলবো ও বল প্রতারচিয়াত পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন নালে এমন একটা দিন আসবে আপনি আর জবাবদিও থাকতে পারবেন না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন থেকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকলে শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস গুলো দেখুন পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসকে বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরে দিতে হবে বাড়ি যাবেন কারো প্রোচনায় পা দেবেন না আর একটা কথা রাজদি ভাল্লার পুলিশ তো হ্যাঁ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথা ই তুলে রাখব তাদেরকে আমরা সব সময় স্যালুট করব আর যেই পুলিশ প্রশাসন ভামুর থেকে শুরু করে আর কলকাতা পুলিশ গেছে এই ভামুর এই খকতমুলার নাম বলছো না খকতমুলার পাল্লাই পড়ে সবজি অলাদার কাছ থেকে টাকা তুলতে লাগছে ক্যালকাটা পুলিশ এর নাকি হ্যাঁ ক্যালকাটা পুলিশ একটা খুব স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় এই খকতমুলার চক্ররা বলে সবজি অলাদার কাছ থেকে টাকা তুলতে আগামী দিনে বন্ধ হবে তাদেরকে নিঃসার জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে